প্রিয়, তুমি কোথায়? প্রতিটা মুহূর্ত আমি তোমার অভাব বোধ করি। তোমার কথা, তোমার ভালোবাসা, তোমার অনুরাগ, শাসন, ছোঁয়া, চুম্বন আমাকে ভীষণ ব্যাকুল করে তোলে। বারবার তোমাকে পাওয়ার এই অদম্য স্পৃহা জেগে ওঠে মনে, তবু মনকেই আমি খুঁজে পাই না। মনের দূরত্ব যে অনেক, তার ব্যাপ্তি বিশাল, অপরিমেয়। তাই বলে না বলে চলে যাবে? তোমাকে কোথায় খুঁজবো আমি প্রিয়? অন্তরে না অন্তরিক্ষে? জন্ম মৃত্যু চিরসত্য অনিবার্য হয়ে চলে। আসিতে আসি বলে সে বারবার প্রিয়জনকে ছেড়ে চলে যায়। এটাই কি জগতের নিয়ম? কবিতা তোমায় নিয়ে চর্চা করিনি, যাপন করেছি আমি। ব্যাকরণে তাই তোমায় গাঁথিনি, মরমে গেঁথেছি আমি। কবি হতে তো চাইনি কখনো, তবু শব্দ যত বুদবুদের মতো মনের গভীরে জন্ম নিয়ে যাচ্ছে যত, এক এক করে পরম যত্নে তাদের নিয়েছি কুড়িয়ে। আমার মনের খাতায় প্রতিটা পাতায় তাদের রেখেছি সাজিয়ে। কবিতার মতন যত্ন করে ভাবিনি এমন করে, শব্দরা পরম সুখে মন ছন্দে দিয়েছে আমাকে ভরে। এভাবেই আমার মনের খাতা ভরিয়ে তুলেছ আমি। কবিতা তোমায় চর্চা করিনি, যাপন করেছি আমি। এহেন স্পৃহায় কবি সমাজ যদি ব্রাপ্ত করে আমায়, শব্দ জন্মের প্রতীক্ষা তবু রয়ে যাবে অন্তরে আমার। বারবার চলে যাব বলে কেন এমন করে? সময় হলে সে তো চলে যেতেই হয়, সে তো যেতেই পারে। চাইলেই তো আর সব কিছু পাওয়া যায় না। তার চেয়ে এক আকাশ ভালোবাসা তৈরি করি না সুখের সংসার, ছোট্ট কুড়ে ঘর। আরও কদিন থেকে যেতেই তো পারে। কত সুখ আসে, কত দুঃখ আসে, জীবন খেলা ওঠানামা করে। কত নুড়ি বিছানার পথের ওপর তো হাঁটতে হয় আমাদের।
যদি নদীর জলে পা ডুবিয়ে তার পাড়ে তার সাথে বসে আমরা পা দোলাই, কত মিষ্টি মধুর স্মৃতির গল্প করি। বসন্তর মিষ্টি ডাক আরও একটু শুনতে ইচ্ছা করে। ফাগুনের রঙের নেশায় মাতাল হয়ে কত রং মাখামাখি এখনও আমাদের বাকি। না না, এভাবে তোমায় যেতে দিতে পারি না। ওই যে জঙ্গলের মধ্যে গাছের গুঁড়িতে আমাদের ছোট্ট সংসার গড়ার স্বপ্ন খোদাই করা, পাহাড়ের যে পাথরের গায়ে তুমি আমার চোখ আঁকলে, বলেছিলে একদিন এসে এবার খোঁজ নেবে সেই চোখ আদৌ আছে কিনা আর। না না, এখনও তো খোঁজা বাকি। এত কিছু বাকি রেখে কি করে চলে যাওয়া যায় বলো? চলো না আরও কিছুদিন এই রূপ রস গন্ধ সব একসাথে উপভোগ করি, তারপর না হয় চলে যেও, তারপর না হয় নিজেকে নতুনভাবে গড়ে নিও। কতটুকু ভালোবাসা দিলে, এক তোড়া গোলাপ দিলে, কতটুকু সময়, কতটা সমুদ্র দিলে, কটি নিখুঁত নির্ঘুম রাত দিলে, কতটা চোখের জল দিলে, সব যেদিন ভীষণ আবেগে শোনাচ্ছিলে আমাকে, বোঝাতে চাইছিলে আমি ভালোবাসি তোমাকে। আমি বুঝে নিলাম তুমি আমাকে এখন আর একটু ভালোবাসো না। ভালোবাসা ফুলালেই মানুষের হিসেব করতে শুরু করে, মানুষের কথা ব্যবহার পরিবর্তন হতে শুরু করে। ভালোবাসা ততদিনই ভালোবাসা যতদিন এতে অন্ধ থাকে, বধির থাকে। যখন এটা হিসেবের খাতার মতন স্বচ্ছ হয়, তখন সে ভালোবাসা হারিয়ে যায় হিসেবের খাতায়। সেই কবে থেকে জ্বলছি, জ্বলে জ্বলে নিভে গেছি, তুমি দেখতেও পাও না। সে কবে থেকে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়াতে দাঁড়াতে বাতি স্তব্ধের মতো ভেঙে পড়েছি অবিরত, তুমি লক্ষ্যই করো না। সে কবে থেকে ডাকছি, ডাকতে ডাকতে স্বরের প্রতিটা শিরা এক এক করে নিজেদেরকে হাঁপিয়ে আমি ক্লান্ত হয়ে যাচ্ছে, তুমি শুনতেও পাও না।
সে কবে থেকে ফুটে আছে, ফুটে ফুটে শাখা থেকে ঝরে প্রতিটা পাতার হাওয়াতে উড়ে এদিকে ওদিকে বিলিয়ে যাচ্ছে। তুমি কখনো তুলে ধরো না। সে কবে থেকে তাকিয়ে রয়েছি, তাকাতে তাকাতে দৃষ্টিগুলো দুর্বল হয়ে অন্ধ হয়ে যাচ্ছে। একবারও তোমাকে দেখিনি তো আমাকে ধরতে।